লা নাখুদু ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে খউদ করব না। খউদ কারে কয় জানেন? অতি গবেষণা, অতি গবেষণা, অতি গবেষণাকে খাউদ বলে। আল্লাহ কোরআনে কারিমে নিষেধ করছে যে হ্যাঁ, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, তখন তারা আজে বাজে কথায় খাউদ করে, তখন তাদের সাথে আপনি যুক্ত হবেন না ততক্ষণ পর্যন্ত তারা অন্য কোনো কথায় না যাবে। তো এটা নিষিদ্ধ। খাউদ ফিল্লাহ, ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে খাউদ করা যাবে না। যেটা আল্লাহ তার রসুল বলছে এটা বলে চলে যান। এটা কেমনে হইলো, তাহলে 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 তো তাহলে তো তাহলে তো এই কথা বলবেন না। এটাই হচ্ছে খাউদ ফিল্লাহ, কথা বলছেন? কিন্তু এটা অর্থ এই নয়, আবার এটা মনে রাখবেন, আল্লাহর নাম গুণ কর্ম সাব্যস্ত করা কখনো খাউদ না। আর এটা তো আল্লাহকে চিনার কাজ। যে আল্লাহকে চিনবে না সে আবাদত কিভাবে করবে, বুঝলেন নাই? কিন্তু আল্লাহ সম্পর্কে অতিরিক্ত প্রশ্ন করবে না। আল্লাহ কি কিসের তৈরি, আল্লাহ কি নূরের তৈরি না মাটির তৈরি না পাথরের তৈরি, জাতীয় কথাবার্তা বলা কুফুরি কাজ, বুঝলেন না কথাটা? এগুলি বলা যাবে না। কারণ হলো আল্লাহ সৃষ্টি সম্পর্কে, আল্লাহ তাআলার সৃষ্টি তো না, আল্লাহ তো স্রষ্টা। সৃষ্টি সম্পর্কে আপনি গবেষণা করেন, সৃষ্টি সম্পর্কে আপনি চিন্তা করেন, কিন্তু স্রষ্টা সম্পর্কে আপনি গবেষণা করে পারবেন না। স্রষ্টা সম্পর্কে কি করতে হবে? আল্লাহ তার রাসূল যা বলেছেন ওহির উপরে নির্ভরশীল হতে হবে, ওখানে আপনার গবেষণা যায় না। আর যদি ওহিটাও বাদ দেন তাহলে আপনি কি করলেন? পথ হারিয়ে ফেললেন। বুঝে আসছে?